ও লাভলি মদন মিত্রকে মনে আছে তো? মদন মিত্র নামটা বা মদন মিত্রের চেহারা আমার আপনাদের ভোলার কথা নয়। কেন এখন হঠাৎ মদন মিত্রের নামটা নিলাম? কেন ও লাভলি মদন মিত্রের নামটা নিয়েই আজকের খবরটা বলা শুরু করলাম? কারণ শুভেন্দু অধিকারী যে একেবারে কুমড়ো হয়ে গেছে, ফুলো কুমড়ো, সেটা কিন্তু বেশ ভালো বোঝা যাচ্ছে। আমি আপনি সকলেই বুঝতে পারছি। অনেক দিন আগে মদন মিত্র একটা গান গেয়েছিলেন, যে গান শুনে রাজনৈতিক বিশ্লেষক অনেকেই বলেছিলেন শুভেন্দু অধিকারীকে এই কটাক্ষ করে কুমড়ো বলেছিলেন এই মদন মিত্র। কি সেই গান? না, কুমড়োগুলো ফুলো ফুলো অনেক দামে বিক্রি হলো, সঙ্গে ছিল ঢ্যাঁড়স মূলো, ওরা সব ব্যাক করলো। অর্থাৎ শুভেন্দু অধিকারী যে ফুলো ফুলো কুমড়ো অনেক দামে বিক্রি হলো, সেটা কিন্তু মদন মিত্র বেশ পরিষ্কার করে দিয়েছিলেন। বেশ খাচ্ছিল তৃণমূলের ঘাসটা শুভেন্দু অধিকারী। একে তো বোকা, মানে আমরা বলি সেই শব্দটাকে ব্যবহার করে, আমি আবার ভদ্র ভাষায় গালাগাল দিতে শিখিনি, তাই গালাগালটা দিচ্ছি না, কথাটাও বলছি না। বেশ তৃণমূলে ঘাসটা খাচ্ছিল, হঠাৎ করে বিজেপির ঘাস খেতে গেল, আর এতটাই টাকায় বিক্রি হলো বিজেপিতে গিয়ে পুরো ফুলো কুমড়ো হয়ে গেল। আর ওই কুমড়োগুলো ফুলো ফুলো অনেক দামে বিক্রি হলো। মদন মিত্রের সেই গান আজ তিন বছর পরে গিয়েও এখন বলতে হচ্ছে। শুভেন্দু অধিকারী যে ফুলো ফুলো হয়ে গাড়ি থেকে নামতে বেশ কষ্ট হচ্ছে, তবে উনি তো আবার ব্যস্ততম নেতা না, ব্যস্ততম রেল স্টেশন হয়, ব্যস্ততম বাস স্ট্যান্ড হয়, উনি হচ্ছেন আমাদের আবার ব্যস্ততম নেতা। কে বলছেন? আমরা তৃণমূল, সিপিএম, আইএসএফ, কংগ্রেস কেউ বলছে না, তার দলের নেতা, তাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করে খোঁচা দিয়ে বলা চলে, খোঁচা দিচ্ছেন শুভেন্দু অধিকারীকে। সেই খোঁচা দিয়ে কার্যত বলতে চাইছেন যে উনি ব্যস্ততম নেতা, ওনার কি আর সময় হয়? ফুলো কুমড়ো মদন মিত্রের ভাষায় তিনি শুধু ছুটছেন। আবার কেউ তাকে বলছেন ফাঁকা কলসি, আবার বহু সমাজকর্মী, বিশিষ্ট সাংবাদিক, তারা আবার তাকে বলছেন হয়তো পাগল হয়ে গেছেন, তার চিকিৎসা প্রয়োজন। আদতে তাকে সবজি জায়গায় রাখা হবে, নাকি তাকে অন্য জায়গায় পাগলা গারদের ওখানে রাখা হবে, নাকি এখানে রাখা হবে, ওখানে রাখা হবে, তাকে মিউজিয়ামে সাজিয়ে রাখার মতন অবস্থা হয়ে গেছে বর্তমানে। বঙ্গ বিজেপিতে তার হাল হাকিকত, তার কথাবার্তা শুনে যে তাকে মানুষ সাইজ করে দিচ্ছে সেটা তিনি বুঝতেই পারছেন না। আবার তিনি ভরা মঞ্চে গিয়ে কি বলছেন, আয় পাকিস্তানের বাচ্চারা তোদেরকে সাইজ করতে এসেছি। ও বাবা, ফাঁকা কলসি চাপড়ালে যেভাবে আওয়াজ বাড়ে, মানে হাতের তালিতে যেভাবে আওয়াজ বাড়ে, শুভেন্দু অধিকারী গলায় তেমন আওয়াজ।
ওই যে কথায় বলে না, আমি এক তুড়ি মারবো পঞ্চাশটা লোক আসবে, আমি একটা তুড়ি মারলাম, দেখুন ক্যামেরার সামনে কেউ এলো না। ওই শুভেন্দু অধিকারী যেমন, আমি এক তুড়ি মারবো সবাই সাইজ হয়ে যাবে, অথচ কেউ সাইজ হলো না। ওই মদন মিত্রের ভাষায় ফুলো ফুলো কুমড়োটাই সাজিয়ে রাখার মতন অবস্থা হয়েছে। বঙ্গ বিজেপিতে আর কেউ না থাকুক, বঙ্গ বিজেপিতে ইতিমধ্যেই গোঁতাগুঁতি শুরু হয়ে গেছে, মানে বুঝতে পারছেন কারা গোঁতাগুঁতি করে। বঙ্গ বিজেপিতে ফুলো কুমড়ো আছে, কারা ফুলো কুমড়ো হয়, কোন সবজি হয় সেটাও বুঝতে পারছেন। আবার বঙ্গ বিজেপিতে এখন কিসের লড়াই চলছে? ধর্মের লড়াই, ধর্ম নিয়ে রাজনীতির লড়াই। মুসলিমদের বিদায় করো, হিন্দুদের সরকার করো, হিন্দুত্ব করো। যোগী আদিত্যনাথকে মনে আছে তো শুভেন্দুবাবু? আপনার তো আবার আইডল বর্তমানে না? বিজেপিতে গিয়ে হঠাৎ করে আপনি সম্প্রীতি ভুলেছেন, হঠাৎ করে হিন্দুর ঘুরে একেবারে মাখামাখি হয়ে গেছেন। সেই যোগী আদিত্যনাথকে মনে আছে? তিনি এমন হিন্দুত্ব করতে গিয়েছিলেন, উত্তরপ্রদেশে তার সিটটা যায় যায় অবস্থা হয়ে গেছিল। আবার আপনার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সব জায়গায় নিজে যান, আর আজমির শরীফে চাদর চড়াবার বেলা অন্য কাউকে দিয়ে পাঠান। ওখানে গেলে হয়তো সেই লালনের ভাষায়, ওখানে গেলে হয়তো তার জাত যেতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জাতটা হয়তো চলে যেত, তিনি হিন্দু, তিনি হয়তো ওইখানে চাদর চড়ালেই আবার হয়তো হয়ে যেতে পারতেন মুসলিম বা মুসলমান। আচ্ছা, আপনারা যে নেতারা এই শুভেন্দু, নরেন্দ্র মোদী যারা সাংবাদিকদের সামনে দাঁড়ান, সেই সাংবাদিকরা কি কখনো মুসলিমদের কোনো মসজিদের ভেতরে যায়নি? তারা কি খবর করতে কখনো আজমির শরীফ কিংবা ফুরফুরা শরীফ দরবারে যায়নি? তারাও তো গিয়েছিল। তাহলে তাদের সংস্পর্শে থাকলে, তাদের সঙ্গে কথা বললে আপনাদের জাত যায় না, সেখানে আপনি যদি নিজে যান সেখানে গেলে জাত যায়। খুব ভালো যুক্তি। যেভাবে প্রধানমন্ত্রী যুক্তি দিয়েছিল আমি ভগবান, আবার যখন তাকে ভুল ধারণা হচ্ছে তিনি বলছেন মানুষ মাত্রই ভুল হতে পারে। একবার তিনি মানুষ, একবার তিনি ভগবান। আদৌ মানুষ আর ভগবানের মধ্যে কোন অবস্থাটা থাকে? ভূত অবস্থা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তবে কি ভূত? এই ভূত, মানুষ, ভগবান, ঢেঁড়স, কুমড়ো, মূলো সব মিলিয়ে যেন বিজেপি একটা মিউজিয়ামে পরিণত হয়েছে। তাদেরকে কি নামে ডাকবে, মানে কি নামে ডেকে বলবো তো মাকে, এই অবস্থায় গেছে। মানে শুভেন্দু অধিকারীকে আমি কি নামে ডাকবো, প্রধানমন্ত্রীকে আমি দেশের প্রধানমন্ত্রী বলবো কিনা, হাত জড়ো করে আমি জানতে চাইছি আপনাদের কাছে যে আমি কি নামে ডেকে বলবো তোমাকে। কারণ আপনাদের চোখের নেশায় বা আপনাদের চোখের মায়ায় আমি পড়িনি যে আপনাদের চোখে আমার চোখটা আটকে গেছে, আপনাদের কাজকর্মে আমার চোখটা কার্যত আটকে গেছে। কিন্তু চোখটা খুলে রেখেছি, কারণ নালে আবার কখন হিন্দুত্ব হিন্দুত্ব করতে গিয়ে ভারতবর্ষের সংবিধানে লেখা ধর্মনিরপেক্ষ শব্দটাই হয়তো কেটে দেবেন, সেটা তো বাংলা সহ দেশের মানুষ কেউ চায় না। তাই মদন মিত্রের ভাষায় আরো একবার বলতে হচ্ছে, ফুলো ফুলো কুমড়ো গুলো বিক্রি হলো অনেক দামে।
এটাই মদন মিত্র বলতে চেয়েছিল। মানে গানের লাইনটা যদি ঠিকভাবে বলা চলে যে কুমড়োগুলো ফুলো ফুলো অনেক দামে বিক্রি হলো, সঙ্গে ছিল ঢেঁড়স মূলো, ওরা সব ব্যাক করলো। মদন মিত্র এটা বলতে চাইছিল যারা তৃণমূল থেকে সেই সময় বিজেপিতে গিয়েছিল, আবার বিজেপি থেকে ব্যাক করে তৃণমূলে এসেছে, তাদের তো একটা সুযোগ ছিল। কিন্তু শুভেন্দু অধিকারী এমন কাজকর্ম করেছেন, হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দরজায় ঠক ঠক করলেও যে মা মমতাময়ী দরজাটা খোলো, আমি এসেছি। কে এসেছিস রে? আমি শুভেন্দু এসেছি, তোমার দরজায় কড়া নাড়ছি। হয়তো তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আর দরজা খুলবেন কিনা আমাদের জানা নেই, সেটা তৃণমূলের ব্যাপার। তবে তিনি যে কাজকর্ম করেছেন, তাকে যে কোণঠাসা হতে হয়েছে এই বাংলার রাজনীতিতে, সেটা বেশ পরিষ্কার। অমিত শাহ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সেভাবে সাক্ষাৎই করতে পারছেন না আমাদের বাংলার বিরোধী দলনেতা ফাঁকা কলসি শুভেন্দু অধিকারী। আবার তিনি বলেন আমি দেখিয়ে দিতে পারি অনেক কিছু করে, শুধু তিনি দেখাতেই পারেন, করতে আর পারেন না। বেশ ভালো বুঝতে পারছেন তো শুভেন্দুবাবু, আমাদের কথা আপনি শুনবেন না, মদন মিত্রের কথাটা শুনেছিলেন, ফুলো ফুলো কুমড়োগুলো বিক্রি হলো অনেক দামে, তাই বিক্রি হয়ে গেছিলেন। আর মদন দা, আপনাকে একটা কথা বলি, আপনার হয়তো একটু বলতে কোথাও সমস্যা হয়েছিল, বিক্রি ঠিক হয়নি, উনি হয়েছিলেন লোভের বশে, মুখ্যমন্ত্রী হবার লোভ। এখানে অনেকগুলো মন্ত্রিত্ব পেয়েছিল, তাতে তার স্বাদ মেটেনি, তিনি চায় মুখ্যমন্ত্রী হতে। মানে আমি পদার্থবিদ্যায় আটানব্বই পেয়েছিলাম, ডায়লগটা মনে আছে তো? পেনের কালিটা ফুরিয়ে গিয়েছিল বলে আমি একশো পাইনি, আর তেমন আমি অনেক মন্ত্রিত্ব পদ পেয়েছিলাম, কিন্তু আমি মুখ্যমন্ত্রীটা হতে পারিনি। তাই আমি গেলাম কান্না কান্না স্বরে, হয়তো শুভেন্দু বলেছিল যে আমি গেলাম বিজেপিতে, তাই তিনি বিজেপিতে গেলেন। গিয়ে কি হলো না, এমন ডুবুডুব জল খেলেন, নাকে মুখে জল হয়ে গিয়ে এখন তাকেই বাঁচানো আর কিভাবে বাঁচানো যাবে না যাবে না তার অবস্থাই এখন চলছে। আবার তাকেই বঙ্গ বিজেপির দিলু ঘোষ অ্যান্ড কোম্পানি থেকে সুকান্ত মজুমদার দিতে শুরু করেছেন খোঁচা, বড় বড় খোঁচা দিচ্ছেন তাকে। তাই তিনি যে আর কিছু বলবেন, কার নামে বলবেন না, কার কাছে আর গিয়ে বলবে না ভাই থেকে যাও, আমার ভুল হয়েছে, আমি আর নায়ক হব না, আমি এমনি বিরোধী দলনেতা, এই ভিলেন হিসেবেই থাকবো, সবাইকে সমান নিয়ে চলবো। তাদের বিজেপির পর্যবেক্ষক এসে বলে যাচ্ছে সবাইকে সঙ্গে নিয়ে চলুন। না, শুভেন্দু অধিকারীর আবার সেটা পছন্দ নয়। তিনি সবসময় ভাই কিংবা কাছের লোক, ওই প্রাক্তন বিচারপতি যিনি আবার দ্বিতীয় হুগলি সেতুতে দাঁড়িয়ে ঝগড়া করছেন বাবুল সুপ্রিয়র সাথে, খুব ভালো তাদের তো সংস্কৃতি, বিজেপিতে গেলে হয়তো সংস্কৃতিটা আরো উন্নত হয়। তাই একজন প্রাক্তন বিচারপতি হয়ে দাঁড়িয়ে আইনের ভয় দেখাচ্ছেন, কখনো আবার সেখানে দাঁড়িয়ে একেবারে ঝগড়া করছেন। বিজেপিতে গেলে অনর্গল মিথ্যা বলতে হয়, ধর্ম নিয়ে রাজনীতি করতে হয়। আর আরেকটা জিনিসও জানা যাচ্ছে আস্তে আস্তে, যে সংস্কৃতি যেটা আপনি শিখেছিলেন সেটাও নষ্ট করতে হয় এই বঙ্গ বিজেপিতে গেলে। আর শুভেন্দু অধিকারী কেন ফুলো কুমড়ো বা তাকে আমরা ঢ্যাঁড়স বলছি, শুধু আমরা বলছি না, দর্শকরা বলছে, কমেন্টে জানাচ্ছেন বহু দর্শক, বহু দর্শক একেবারে বিভিন্ন সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে বলছেন। কেন বলছেন না, তিনি ফেল, উপনির্বাচনে ফেল, আমি গান গুনছি, উপনির্বাচনে ফেল, লোকসভা নির্বাচনে ফেল, কাঁথির সমবায় নির্বাচনে ফেল, ধরে রাখতে ফেল। কাকে ধরে রাখতে ফেল? না, শুভেন্দু অধিকারী বলছেন বিধায়কগুলোকে ধরবো ধরবো করছি কিন্তু ধরতে পারছি না, এমন অবস্থা হয়ে গেছে। তাই সেখানেও ব্যর্থ, সদস্যতা অভিযান সেখানেও ব্যর্থ, বিজেপির নেতাদের কাছে ভালো হয়ে থাকা সেটাও ব্যর্থ, সংগঠনে ঠিকভাবে তৈরি করতে পারছে না, সেখানে দুর্বলতা। তিনি অবশ্য গাড়ি আর সিকিউরিটি নিতে বলেন না, তিনি সেটা নিয়ে একেবারে দে মার দৌড়, কখনো রানীহাটির উপর দিয়ে ছুটছেন, কখনো মেদিনীপুর, কখনো নদিয়া, কখনো মুর্শিদাবাদ, শুধু এ প্রান্ত থেকে ও প্রান্ত। কিন্তু ছুটে কি কোনো লাভ হচ্ছে শুভেন্দু দা? ছুটে তো কিছুই লাভ হচ্ছে না, লাভের গুড় তো পিঁপড়েতেই খেয়ে যাচ্ছে। আপনি যা করতে চাইছেন তার গুড় তৃণমূল খেয়ে নিচ্ছে, আর আপনাকে কার্যত চেপে দিচ্ছে। তৃণমূলও চাপছে, বিজেপিও চাপছে, দুজনের মাঝে চেপে গেছেন। আর মদন দা, আর হয়তো শুভেন্দু অধিকারী ফুলো ফুলো কুমড়ো আর থাকবে না, আর হয়তো অনেক দামে বিক্রি হওয়ার সুযোগটাও থাকবে না। এতক্ষণ ধরে রয়্যাল বাংলা স্টুডিও থেকে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। আরো নানান খবরের আপডেট পেতে চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়।